পূর্বাঞ্চল স্টেডিয়াম নির্মাণ নিয়ে আবারও বাফুফের নোংরামি শুরু হয়ে গেছে। বাফুফের সভাপতি তাবিথ আউয়াল সাহেব তিনি বলেছেন যে পূর্বাঞ্চলে একটি স্টেডিয়াম নির্মাণের জন্য এখন যে একটা স্টেডিয়াম আছে ঢাকা স্টেডিয়ামে তার হচ্ছে না, আরও বেশি টিকিট বিক্রি করতে পারবে, যত বেশি টিকিট বিক্রি করতে পারবে তার তত টাকা আয়। সবাই যার যার আয় নিয়ে ব্যস্ত। তো এখানে আসলে আমার মনে হয় যে বাফুফে সভাপতি তাবিথ আউয়াল এবং ফাহাদ করিম এরা আসলে football কে কিছু দিতে আসে নাই, এরা football থেকে কিছু আদায় করে নিয়ে যেতে চায়, এরকম সম্ভাবনাই আমরা দেখছি। আমার যতটুকু মনে হয় যে পূর্বাঞ্চলে এখন স্টেডিয়াম কিসের জন্য প্রয়োজন, তার ফেডারেশনের দিকে কোনো নজর নেই, সে স্টেডিয়াম নিয়ে পড়ে আছে। পূর্বাঞ্চলে আর দেশের কি অন্য কোথাও কোনো জায়গা নেই? ঢাকার মধ্যে বারবার স্টেডিয়াম, ঢাকা স্টেডিয়াম একটা আছে, আর যতগুলো স্টেডিয়াম আছে সেই স্টেডিয়ামগুলো যদি নির্মাণ করে তাতেই অনেক, আর সেখানে নতুন নতুন আরও বেশি ধারণ ক্ষমতাওয়ালা স্টেডিয়াম চাচ্ছে। আমার মতে বাফুফের ফেডারেশনই ঠিক নেই, ফেডারেশনের মধ্যে একটা ভালো কোচ নেই। একটা খেলোয়াড় নিয়ে এসেছে হামজা চৌধুরী, সেই হামজা চৌধুরীকে কেন্দ্র করে মানুষ খেলা দেখে, সেই জন্য এখন তার বড় স্টেডিয়াম লাগবে, তার আরও বেশি টাকা আয় করতে হবে। আগে যে মানুষ বিশ টাকা টিকিটও খেলা দেখতো না, এইটা এইটা মনেই করে না যে আগে আমাদের খেলা যে ফ্রিতেও কেউ দেখতো না, টিকিট শূন্য গ্যালারি পড়ে থাকতো। আর এখন মানুষ খেলা দেখতেছে, তার ধারণ ক্ষমতা বাড়াচ্ছে। ধারণ ক্ষমতা না বাড়িয়ে আমার মনে হয় কোনো নতুন স্টেডিয়াম না করে যদি ফেডারেশনের দিকে নজর দেয়, ঠিকভাবে খেলার দিকে নজর দেয় বাফুফে, এইটা সঠিক সিদ্ধান্ত হবে। এই যে টাকলা মুরাদ একটা কোচ আছে না, হ্যাভিয়ার কাবরেরা, এই কাবরেরাকে যতদিন টানছে বাংলাদেশ কোচ হিসেবে, তো তার মাথায় কোনো চুল নেই, তার আসলে আমার মনে হয় তার মাথায় কোনো বুদ্ধিও নেই। তো এই হাভিয়ার কাবরেরাকে পরিবর্তন করে ভালো কোনো কোচ আনতে পারে না তারা। ল্যাটিন আমেরিকা থেকে একটা কোচ আনবে, পারবে না। তারা ইউরোপ থেকে একটা কোচ আনবে, পারবে না। তো তারা third tier, fourth tier, five টায়ারের কোর্সগুলো নিয়ে আসুক, তাও আনতে পারে না। আর এখানে মূল দলের যে ফার্স্ট লেভেলের যে কোচগুলা, এইগুলো তো অনেক পরের কথা। তো সাধারণত যদি থার্ড টায়ার, ফোর্থ টায়ারের যদি কোচগুলা ল্যাটিন আমেরিকা বা ইউরোপ থেকে না আনতে পারে, তো এই ফেডারেশন স্টেডিয়াম দিয়ে কি করবে বাংলাদেশে আমি বুঝি না। মানে এরা শুধু টাকা মানে হাতানোর ধান্দা। স্টেডিয়াম করবে, ওইখানে কিছু টাকা মারতে পারবে, আবার স্টেডিয়াম করার পরে দেখা গেছে ধারণ ক্ষমতা বেশি থাকবে, গ্যালারিতে লোক বেশি থাকবে, ওইখানে টিকিট বেশি বিক্রি হবে, ওইখানেও বাফুফে সভাপতি তাবিথ আউয়ালের একটা ভালো একটা ধান্দামি শুরু করছে। আর Bafufe সভাপতি তাবিথ আউয়াল বাজায় আর ফাহাদ করিম আছে, ফাহাদ করিম শুধু নাচে। তো এরা দুইজন যে শুরু করছে football ফেডারেশন নিয়ে, সেটা রীতিমতো আসলেই আমাদেরকে হতাশ করা। সবসময় আমাদেরকে বাংলাদেশের যে ফ্যান ফলোয়াররা আছে এরা সবসময় হতাশ হবে, football ফেডারেশন থেকে কিছু পাবে না, কোনো আনন্দময় কোনো কিছু পাবে না, খেলা দেখতে গিয়ে বারবার হতাশ হবে। এটা হবে কারণ ফেডারেশনের যে অবস্থা, তারা খেলার মান উন্নয়ন না করে তারা শুধু স্টেডিয়াম নিয়ে পড়ে আছে। পুরাতন স্টেডিয়ামগুলো কিন্তু সংস্কার করে ভালোভাবে কাজ করতে পারে, তো এটা এটা করবে না, তারা শুধু স্টেডিয়াম নিয়ে পড়ে আছে।